আসসালামু আলাইকুম, Achiar Ranna is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ছোট্ট ব্লগটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফজরের পর যখন হালকা আলো ছড়াতে শুরু করে তখন পাখির কিচিরমিচির ডাক আর হালকা মৃদু বাতাস খুবই ভালো লাগে বলার বাহিরে। যারা আসলে এই টাইমটা বাহিরে কাটায় এবং হাঁটাহাঁটি করে একমাত্র তারাই বলতে পারবে যে এই সময়টা কতটা শান্তির এবং কতটা আরামদায়ক। আমার কাছে মনে হয় চব্বিশ ঘন্টার মধ্যে এই সময়টুকুই সবচেয়ে শান্তির সময়। হ্যাঁ, ফজরের পর যারা কিনা ওই যে বললাম হাঁটাহাঁটি করে একমাত্র তারাই অনুভব করতে পারে। তো আমিও ঠিক তার ব্যতিক্রম নয়, প্রতিদিনই হাঁটাহাঁটি করতাম আগে, কিন্তু এখন ওই সময়টা আর দিতে পারি না, কারণ বাচ্চারা মাদ্রাসায় যায়, তাদেরকে রেডি করতে হয়, নাস্তা তৈরি করতে হয়, আরও নিজেরও ব্যক্তিগত কিছু কাজ থাকে। তো সব কিছু মিলিয়ে দেখা যায় সকালটা পার হয়ে যায় ঠিক কিভাবে তা বলতে পারি না, খুবই তাড়াতাড়ি সময়টা চলে যায়। তো আমি বাহিরে হাঁটাহাঁটি করছিলাম, সাথে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছিলাম, এত ভালো লাগতেছিল বলার বাহিরে। তো আলহামদুলিল্লাহ এবছর আমার ছোট্ট ছোট্ট চারা গাছে আল্লাহ তাআলা অনেক ফলন দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আসলে শেষ করা যাবে না। তো বাহিরে হাঁটছিলাম আর ঠান্ডা বাতাস কতটা ভালো লাগতে পারে আসলে আপনারা সকাল হলে বের হলেই এই জিনিসটা অনুভব করতে পারবেন। তো আমিও হাঁটাহাঁটি করছিলাম, সাথে দেখছিলাম, তো আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করেছি। এই যে মেহেদি গাছটা দেখতে পাচ্ছেন না, এটা গত দেড় বছর আগে লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ দেড় বছরে অনেক বড় হয়ে গেছে। আর এই ফুল গাছটা অসম্ভব রকমের ঘ্রাণ ফুল দেয় বলার বাহিরে। তো বাহিরে ঘোরাঘুরি শেষ করে এবার আমি নাস্তাটা তৈরি করতে চলে আসলাম। তো আজকের নাস্তায় চিতই পিঠা এবং মুরগি ঝোল আলু দিয়ে, তো এটাই আমি রেডি করে নিচ্ছিলাম। চিতই পিঠার জন্য গোলাটা তৈরি করে নিচ্ছিলাম। তো আমার যতটুকু চালের গুঁড়ি লাগবে সবটুকু নিয়ে তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। হাতটা ডুবিয়ে রাখা যায় ঠিক এরকম কুসুম গরম পানি দিয়ে তারপর গোলাটা রেডি করে আমি এক সাইডে রেখে দিলাম। এবার বাকি কাজগুলোও করে নিব, মানে মুরগি রান্নার জন্য যা যা লাগবে সব কিছু রেডি করে নিব।
তো আমার সব কিছু রেডি করা হয়ে গেছে। এখানে আলু কেটে মুরগি এবং আলু ধুয়ে নিয়েছি, মশলাগুলো রেডি করে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার মূল রান্নাটা শুরু করে দিব। তো প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে, মানে পুরোপুরি ভাজবো না, হালকা যখন নরম হয়ে আসবে তখনই আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। তো রেগুলার মশলা, এখানে স্পেশাল কোনো কিছুই করিনি, জাস্ট হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলা, সাথে আদা রসুন বাটা, এটা তো আছেই। এবার মশলাগুলো দিয়ে বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিয়েছি। মশলাটা তেল উপরে ওঠা পর্যন্ত কষিয়ে নিব। তারপর ধুয়ে রাখা মাংস আলু দিয়ে দিব। এবার মাংসটা এই চুলায় কষাতে দিয়ে তারপর ওইদিকে আমি পিঠার জন্য যে গোলাটা তৈরি করে রেখেছিলাম এটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ব্লেন্ডার করে নিব। যেহেতু শুকনো চালের গুঁড়ো, তাই দশ মিনিটের মতো আমি গোলাটা ঢেকে রেখে দিয়েছিলাম এক সাইডে, তারপর আমি ব্লেন্ডার করে নিচ্ছি। তো দুই থেকে তিন মিনিটের মতো ব্লেন্ডার করলেই হয়ে যাবে। এখানে আমি হ্যান্ড ব্লেন্ডারটা ইউজ করতেছি, আপনারা যে কোনো ব্লেন্ডার দিয়ে করে নিলেই হবে। অলরেডি আমার চ্যানেলে কয়েকটা পিঠার রেসিপি আছে, চিতই পিঠার রেসিপি, শুকনো চালের গুঁড়ো দিয়ে খুব সহজেই কিভাবে পিঠা তৈরি করা যায় এবং ফুলকো ফুলকো পিঠা তৈরি হবে ওই রেসিপি দিয়ে আছে। আমি এই ব্লগ ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এদিকে আমার মুরগিটা কষানো হচ্ছে। অন্য চুলায় আমি তাওয়াটাকে গরম করে নিচ্ছিলাম। অবশ্যই পিঠা তৈরি করার আগে পাঁচ থেকে সাত মিনিট আগে তাওয়াটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলেই পিঠাগুলো খুব সহজেই উঠে যাবে এবং ফুলকো ফুলকো হবে। তো এইভাবে করেই নাস্তাগুলো আমি রেডি করে নিব। অলরেডি দুইটা পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। এদিকে খুব ভালোভাবে মাংসটাও কষে গেছে। এবার আমার তাওয়াটা যেহেতু খালি যাচ্ছে, আমি একটা পিঠা আবারও দিয়ে তারপর আমি মাংসতে ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর দশ মিনিটের মতো রান্না করলেই কিন্তু আমার মাংসের তরকারিটা রেডি হয়ে যাবে। আর অন্য দিকে পিঠাগুলোও তৈরি হয়ে গেছে। তো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আর দু একটা পিঠা হবে, ওইগুলো বানিয়ে নিলেই আমার নাস্তা পুরোপুরি রেডি। তো সবাইকে তারপর ডেকে উঠিয়ে খাওয়ার জন্য সব কিছু রেডি করে নিব। যেহেতু ওরা খেয়ে মাদ্রাসায় চলে যাবে আর হাজব্যান্ডও কাজে চলে যাবে, তারপর আমরা ঘরে মা আর মেয়ে থাকবো। তো সবাইকে নাস্তাটা দিয়ে দিলাম, সবাই খেয়ে নিচ্ছে। আমি আমার মেয়েটাকে খাইয়ে তারপর নাস্তাটা করে নিব। এদিকে সবাই নাস্তা খাচ্ছিল, আমার ছোট্ট মেয়েটা হাঁটাহাঁটি করছিল। তো আমাদের ও নাস্তা খাওয়া কমপ্লিট করে তারপর আমরা মা মেয়ে গল্প করতে বসে গেলাম। আপনারা অবশ্যই আমার মেয়ের জন্য মাশাল্লাহ লিখতে ভুলবেন না এবং দোয়া করবেন।
বলো কেমন সবাই, কেমন?
কেমন
এই যে বলো বলো,
কেমন
তুমি আম্মুকে ভালোবাসো?
হ্যাঁ একটু
কতটুকু? এতটুকু ভালোবাসো? কতটুকু ভালোবাসো দেখাই দাও তো।
এই
হ্যাঁ, জিকির করো তো একটু।
লা ই লা লা লা
মাশাল্লাহ।
লা ই লা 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 ই লা লা লা।
ও আবার কো। হ্যাঁ, সবাই কেমন?
আবার
হ্যাঁ বলো বলো।
হুম
হুম, বলো তো পাখিটা।
হুম
তুমি বুবুরে ডাক দাও তো।
বুবু
হাফসা বুবু,
হ্যাঁ বুবু
হাজেরা বুবু,
রেরা বুবু
নানার ডাক দাও,
নানা
নানুকে ডাক দাও,
নো
মামারে ডাক দাও তো,
মামা
রবিউল রে ডাক দাও,
রবি
ফাতেমার ডাক দাও,
ফাতেমা
মরিয়ম রে ডাক দাও।
মারিম
বলো সবাই আসো। বলো আম্মু, কালেমাটা বলো তো, লা ইলাহা মুহাম্মাদুর।
লালা লালা।
মাশাআল্লাহ, এত হাসি দাও তো।
হ্যাঁ এই যে
এই যে দেখেন সবাই, হালিমা খেলা করে, কি মজা। বলো তো,
কি হলো?
বলো
কিলা কিলা
ইনশাআল্লাহ, বলো সুবহানাল্লাহ, বলো।
বাই বাই
এবার একটু জিকির করো তো।
ই লালা ই লালা ই লালা ই লালা ই লালা ই La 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 ই লা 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 ই লা লা লা।